মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার। আমার শরীরটা কদিন একটু উপর নিচে ছিল, ডগমগ ছিল, এখনো পুরোপুরি কিওর নয়, সর্দি লেগে আছে। তো যাই হোক, আজ কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। আজকে অনেক কিছুর প্ল্যানিং রয়েছে, সেগুলো করতে হবে। আর একটা ভালো কথা কি জানো, তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম আমার কাকু কাকিমারা এসেছিল বাড়িতে, তারা আবার ফেরতও চলে গেছিল, কিন্তু কাকিমা আবারও চলে এসেছে। কাকু দেশের বাড়ি ফিরে গেছে, বাট কাকিমা আবারও এসেছে কিছুদিন আমার সঙ্গে থাকবে বলে, একটু হেল্প করে দেওয়ার জন্য আমাকে। আমার যে কি শান্তি লেগেছে বলতে পারবো না। মাঝখানে শরীরও ভালো লেগেছে, ভালো ছিল না বলে দুদিন ধরে কোনো ভ্লগ করতে পারিনি। কাকিমা এসে সমস্ত কাজ নিজের উপরে নিয়ে নিয়েছে। আর সামনে জামাই ষষ্ঠীও আছে, তো বাড়িতে সবাই লোকও আসবে, আমার খুব সুবিধে হয়েছে এই কারণে। তো কাল আজকে অলরেডি আমার দিদি চলে আসবে, এক দিদি আজকে চলে আসবে, ও দূরে থাকে রাঁচিতে। আরেক দিদি আজকে রাত্রে ওরা ঘরে ঢুকবে, আরেক দিদি কালকে সকালেই আসবে, ও কলকাতাতেই থাকে, ও কালকে সকালে আসবে। তো সবাই মিলে দিনটা খুব ভালো হতে চলেছে কালকের দিনটা। আজকে অনেক কিছু জিনিস রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে পরে আপডেট দিতেই থাকবো। ঘরগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, সবাই আসবে না, আমার তো দুটোই বেডরুম, তো সবাই এখানে অ্যাডজাস্ট করে থেকে যাবে, আমি জানি প্রত্যেকেই অ্যাডজাস্টেবল। আর এপাশের ঘরও পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে, দুটো ঘর, সবাই এর মধ্যেই থেকে যাবে অ্যাডজাস্ট করে। আর বাইরের ওয়েদার দেখাচ্ছি তোমাদের। গত তিন দিন চার দিন ধরে সব সময় আমাদের এখানে বৃষ্টি, সব সময় বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো ভিজে, এখনো বৃষ্টি হলো। রান্না বান্না সব কমপ্লিট, সব কাকিমাই করেছে। এতে ভাত আছে, আর এতে মেয়ের জন্য মাছের ঝোল আছে, অলরেডি ওর খাওয়া হয়ে গেছে, এটা ও রাত্রিবেলা খাবে। আর হচ্ছে এটা আমাদের জন্য সয়াবিনের ঝোল, আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর আম আছে। ও বহু যুগ পরে আমাদের বাড়িতে আজকে পিঠে হবে, সমস্ত কিছু সরঞ্জাম কিনে এনে রেখেছি। দুধ পুলি পিঠে হবে আর পাটিসাপটা হবে, কাকিমাই বানাবে। আজকে সেগুলো রাত্রে বানিয়ে রেখে দেওয়া হবে, কারণ কালকে সকালবেলা না জামাই ষষ্ঠীর জন্য তো সমস্ত কিছু মেনু মানে ডিসাইডেড অলরেডি, তো ওইগুলো বানাতে বানাতে টাইম চলে যাবে। আর দুটোই তো মানে ওভেন, তো ওতে তো এত কিছু করা যাবে না, তাই ওগুলো আজকেই বানানো হবে। প্রদীপ মানে সব থেকে বেশি এক্সাইটেড হচ্ছে প্রদীপ। প্রদীপ হচ্ছে ও এক্ষুনি আমায় ফোন করেছিল, ফোন করে জিজ্ঞাসা করছে যে পিঠে কি হয়ে গেছে, পিঠে কি হয়ে গেছে। তো কাকিমা ওইগুলো সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছে, শুধু রাত্রিবেলা ওইগুলো বসে আমরা বানাবো। এখন যাই তাহলে, সমস্ত কিছু আমরা ফ্রেশ হয়ে গেছি, মেয়ের খাওয়াও হয়ে গেছে, এখন আমরা যাই তাহলে লাঞ্চটা করে নিই।
দুপুরে লাঞ্চ করতে বসেছি। আর এইটা না গন্ধরাজ লেবুটা কেটেছি, এটা আমাদের বাড়ির দেশের বাড়ি গাছের গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু সত্যিই গন্ধরাজ লেবু, এত ভালো গন্ধ আর এত রস, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা। ছালটা দেখো কত পাতলা। চোখে ঘুম নেই?
না।
ঘুমোবি না?
ঘুমাবে।
তাহলে কে কখন ঘুমোবি?
একটা ঘুমাবে।
আজকে কে আসবে বাড়িতে?
একটা মেশো আসবে।
একটা মেশো। আর কে আসবে?
একটা দিদি আসবে।
আর কে আসবে?
একটা বড় মিমি আসবে।
আর কে আসবে?
একটা দাদা আসবে।
তো সবাই আসবে, তো তুমি তাহলে এখন ঘুমিয়ে পড়ো। এখন না ঘুমোলে তুমি তারা আসলে তখন কি করে তুমি তখন ঘুম পেয়ে যাবে। আমার শরীরটা না একটু ভালো নেই, একটু রেস্ট নিচ্ছি। আজকে মনে হয় আমি লাইভেও আসতে পারবো না। আর মেয়েকে আমি তখন থেকে ট্রাই করছি ঘুম করানোর, বাট এর চোখে কোনো ঘুম নেই। একটু ঘুমোবে তুমি? একটু কি ঘুমোবে? সন্ধে এখন পাঁচটা বাজে, আর শরীরের কন্ডিশন এত খারাপ হয়ে গেছে যে আজকে লাইভেও আসতে পারিনি। আর প্রচণ্ড বেশি সর্দি আর প্রচণ্ড বেশি মাথা যন্ত্রণা। তো প্রদীপ অলরেডি বাড়ি এসেছে, এই সবে ঢুকলো, ওয়াশরুমে গেছে। এখন মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোলো চারটের পরে, অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়েছি। আর নাক ফাঁক বন্ধ হয়ে আছে না, তো শরীরে আরও বেশি কষ্ট হচ্ছে। আর এটা হওয়ারই ছিল জামাই ষষ্ঠীর আগের দিন। এনিওয়ে, আমি প্রদীপকে অফিস আর প্রদীপ থেকে প্রদীপকে আসার সময় আমি ওষুধ আনতে বলেছিলাম। এই যে এটা একটা খেলাম, দেখা যাক কতটা কি কাজ করতে পারি এরপরে। মেয়ে এখানে এখনো ঘুমোচ্ছে। মেয়ের জন্য এখানে সন্ধেবেলা দুধ গরম করে রাখলাম, ওকে দেব টিফিনে। আর প্রদীপের জন্য এখানে খাবার গরম করছি, ওকে খেতে দেব। এখানে হচ্ছে নারকেলের ছৌটা বানিয়ে রাখা আছে। নারকেলকে কুড়ে চিনি দিয়ে এটাকে ছৌ, এটাকে আমরা ছৌ বলি, এটা বানিয়ে রাখা আছে। কি বলে কাকিমা? পুর। আচ্ছা সরি, এটাকে নারকেলের পুর বলা হয়। এটা আমরা বানিয়ে অলরেডি রেখেছি। আমি কোনোদিনও আজ অব্দি বানাইনি, তাই আমি জানি না, আমি ভুলও হতে পারি। কাকিমা এবারে বানানোর জন্য শুরু করছে। এই সুজিগুলো কি কি কাকিমা এখন নাড়া হবে? গরম করা ভাজা হবে? ভাজা করে এতে জল করে মন্ড বানানো হবে, তাই তো? আচ্ছা, আর এর সঙ্গে কি চালের গুঁড়ো দেবে? আচ্ছা,
দিলে একটু ভালো লাগে।
আচ্ছা, চালের গুঁড়োর সঙ্গে সুজি দিলে ভালো লাগবে। আচ্ছা, পিঠে কাকিমা অলরেডি বানানো শুরু করে দিয়েছে। আর এই ওষুধটা খাওয়ার পরে না টোয়েন্টি পার্সেন্ট হলেও না আমার একটু ভালো লাগছে। ভগবান করুক যেন কালকে দিনটা ঠিকঠাক থাকে, সর্দি কাশি যেন আর না হয়, কারণ কালকে অনেক কিছু কাজ আছে। এইখানেই সুজির মণ্ড করা হয়েছে, আর এখানেই নারকেলের পুরটা তৈরি করে রাখা হয়েছে যেটা দেখালাম। আর এইখানে এইরকম করে এর ভেতরে করে এরকম করে পুর দিয়ে ভরছে, দেখাচ্ছি তোমাদের। এখানে কাকিমা আর এখানে মা দুজনে মিলেই করছে। সুন্দর সবগুলো হয়ে। এখানে মা বসে এগুলো বানাচ্ছে, অনেক বানানো হয়ে গেছে। কাকিমা মা দুজনে মিলেই বানালো, অনেক বানানো হয়ে গেছে। আর এখানে কড়াইতে হচ্ছে দুধ গরম করতে দেওয়া হয়ে গেছে অলরেডি। প্রথম দুটো পাটিসাপটা জামাইয়ের জন্যে, প্রদীপ পাশে আছে তাই প্রদীপকে দিয়েই উদ্বোধন হচ্ছে। কেমন লাগছে খেতে?
ফাটাফাটি।
সিরিয়াসলি না
হুম।
ভালো লেগেছে? চলো খাও। এখানে পুলি, এখানে পুলিগুলো সব দুধে দেওয়াও হয়ে গেছে, তাই তো কাকিমা? আর এখানে পাটিসাপটা হচ্ছে। হ্যাঁ, ওটা মেয়েকে দাও, সোনাইকে দাও। দারুণ।
দুধটা এত কম হয়েছে।
Too good. Finally এখানে দুধ পুলি পিঠে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে মা?
দারুণ।
ভালো হয়েছে? ফাইনালি এখানে দুধ পুলি রেডি, আর এখানে পাটি সাপটাও রেডি। কি নরম হয়েছে, আমি অলরেডি এক পিস খেয়ে দেখে নিয়েছি। এই যে এখানে এখানে আরো হচ্ছে, এটা লাস্ট, তাই তো কাকিমা? আর একটুখানি আছে নারকেলের পুর, শেষ হয়ে গেছে, একদম মাপে মাপে হয়ে গেছে। মেয়ের না ডিনারও হয়ে গেছে, মাছের ঝোল ভাত খেয়ে নিয়েছে। সব থেকে বড় কাজ মা খাইয়ে দিয়েছে ওকে, মেয়ে খেয়ে নিলে সব থেকে বড় কাজ কমপ্লিট হয়ে যায়। আর দিদিরা এখনো আসেনি, রাস্তায় আছে, হয়তো আর আধ ঘন্টার মধ্যে ওরা ঢুকে যাবে। আর আজকে রাত্রে না আমাদের এটাই ডিনার, এই পিঠে পাটিসাপটার দুধ পুলি। Thank you কাকিমা। আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, ওই জন্য আমি আবারও একবার ভিডিওটা করলাম। জাস্ট তুলোর মতো নরম হয়েছে, আর এর ভেতরে হচ্ছে পুর, আর এই দুধটা না পুরো রাবড়ি হয়ে গেছে। আর দিদিরা সবাই এসে গেছে, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আর হচ্ছে এখনই জাস্ট এলো, জাস্ট দশ পনেরো মিনিট আগে, এখন ফ্রেশ হচ্ছে সবাই। তো আজকে ভিডিওটা আমি এতদূর পর্যন্তই রাখছি, কালকে জামাইষষ্ঠী ব্লগ আসতে চলেছে। তো তোমাদের যদি এতক্ষণ যদি তোমরা ব্লগটা দেখছো তো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, যদি কিছু বলার থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই।